সানবিজ বাই তনি এর কর্ণধার তনি আপুর হাজবেন্ডের জন্য গভীর শোক প্রকাশ করছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তনি আপু তার স্বামীকে সুস্থ করে তুলতে যে চেষ্টা আর যে পরিশ্রম সে করেছে, এটা তার স্বামীর প্রতি তার ভালোবাসার বহিঃপ্রকাশ ছাড়া আর অন্য কিছু নয়। বুড়া জামাই বলে অনেকেই ট্রোল করেছেন আপনারা, কিন্তু ইয়ার জামাইয়ের জন্য বোধহয় কেউ এত পরিশ্রম করে না। ভালোবাসা এমনই হয়, চেহারা বা বয়সে নয়, ভালোবাসা হয় মনের সাথে মনের। সে তার স্বামীকে সুস্থ করে তুলতে তার সর্বোচ্চটা দিয়ে সে চেষ্টা করেছে, কিন্তু নিয়তি তাদের ভালোবাসা এক করে দিতে দিল না। দোয়া করি আল্লাহ তাআলা ভাইকে বেহেশত নসিব করুক এবং তনি আপু তার সন্তানকে ধৈর্য দিক ও তৌফিক দান করুক, আমিন। কিন্তু ভালোবাসা কখনো কি বয়স বা টাকা পয়সা, ধন সম্পদ, গাড়ি বাড়ি দিয়ে হয়? ভালোবাসা জিনিসটা হয় হৃদয় থেকে। আপু অনেক চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর জিনিস আল্লাহ তো একদিন নিয়ে যাবে, তার জন্য দোয়া ছাড়া আর কিছু করা নেই আমাদের হাতে। কিন্তু খারাপ লাগছে, ছোট্ট একটা বাচ্চা আছে, অনেক অল্প বয়সী বাবা হারা হলো তারা। কিন্তু আমরা মানুষ জাতি কেন এরকম? সে দিনের পর দিন তার সে একটা লাইভে বলল কত কোটি টাকা যেন হয়েছে, সেটা কে দেবে? তারপরও মানুষ তাকে প্রতিনিয়ত কটু কথা বলেছে, তারপরও সে সেটা ধৈর্য ধরে, সে একটা স্পষ্টবাদী মেয়ে, আমরা সবাই দেখেছি। সে যত কষ্ট করে পরিশ্রম করে এত দূর এসেছে, এটা একটা নারীর জন্য অনেক অনেক বড় অর্জন। কারণ নারীরা আজকাল ঘরে বসে পচে গলে নির্যাতনের শিকার হচ্ছে। এটা না করে সে একটা মেশিন নিজের পায়ে, সে কিন্তু তার হাজব্যান্ডের, সে বলছে একটা টাকা তার বিজনেস তার হাতে, তার বিজনেস তার হাতে। তারপরও আমরা কি সে কথা শুনে তারপর বলছি টাকার লোভে হচ্ছে সে বিয়ে করেছে, অনেক কথা তাকে শোনাইছি। আসলে মেয়েটা গুমড়ে মুচড়ে এই কথা শুনেও এগিয়ে যেতে রয়েছে। তারপর এখন বলি আপনারা ট্রোল করা বন্ধ করুন, মানুষটা আর পৃথিবীতে নেই, তার জন্য আমরা দোয়া করি। কিন্তু এই মেয়েটার জন্য আমার সব সময় আমি তাকে ফলো করি বা তাকে আমি দেখি যে মানুষ কতটা স্ট্রং হলে এরকমের ব্যাংককের একটা হসপিটালে এত হিউজ টাকা যেখানে লাগে, সেইখানে সে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে তার হাজব্যান্ডকে নিয়ে গেছে। অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করি, তার মতো নারী যেন আল্লাহ ঘরে ঘরে দান করেন।
ভালোবাসা কি টাকা পয়সা দিয়ে হয়? কখনোই না। আপনাদের কাছে হাত জোড় করে মিনিত আমি করব, অবশ্যই তার হাজব্যান্ডের জন্য দোয়া করি আমরা সবাই, কিন্তু তাকে ট্রোল না করি আর অন্তত পক্ষে তার হাজব্যান্ড নিয়ে কোনো কটু কথা আর না বলি। মানুষটা আর পৃথিবীতে নেই, সবাই তার জন্য দোয়া করব, তনি আপু, তনি আপুর ফ্যামিলির জন্য, যেন বাচ্চাটা মানুষের মতো মানুষ হয়। আসসালামু আলাইকুম।